সতেরোশো তেষট্টি সালের পঁচিশে ডিসেম্বর ছিল সেই অভিশপ্ত দিন, যেদিন সনাতন ধর্মের এক মহান রক্ষক এবং অপ্রতিদ্বন্দ্বী বীর মহারাজা সুরজমল দিল্লির উপকণ্ঠে হিন্দন নদীর তীরে শত্রুর বিশ্বাসঘাতকতায় বীরগতি লাভ করেন। ইতিহাস তাকে জাট প্লেটো বলে অভিহিত করলেও তিনি ছিলেন কার্যত উত্তর ভারতের হিন্দু সংস্কৃতির এক অপরাজেয় স্তম্ভ। যে সময় বৈদেশিক আক্রমণকারী আহমদ শাহ আবদালির তাণ্ডবে ভারতভূমি লুণ্ঠিত হচ্ছিল এবং মন্দিরের পর মন্দির ধূলিসাৎ করা হচ্ছিল, সেই ঘন ঘোর অন্ধকারে প্রদীপের মতো জ্বলে উঠেছিলেন ভরতপুরের এই মহাপ্রতাপশালী মহারাজা। সেদিন ছিল হাড় কাঁপানো শীত আর ঘন কুয়াশায় ঢাকা এক বিষাদময় সকাল। দিল্লির রাজনৈতিক নিয়ন্ত্রণ এবং নজিব উদ্দৌলার মতো নিষ্ঠুর শাসকদের হাত থেকে পবিত্র ধর্মস্থানগুলোকে রক্ষা করার জন্য মহারাজা সুরজমল তার অদম্য সাহসিকতা নিয়ে যুদ্ধক্ষেত্রে অবতীর্ণ হয়েছিলেন। কিন্তু শত্রুরা জানত সম্মুখ সমরে সুরজমলকে পরাজিত করা প্রায় অসম্ভব, তাই তারা এক ঘৃণ্য ও কাপুরুষোচিত ষড়যন্ত্রের আশ্রয় নেয়। পঁচিশে ডিসেম্বরের সেই বিকেলে মহারাজা যখন তার মাত্র কয়েকজন বিশ্বস্ত সঙ্গী নিয়ে রণক্ষেত্রের পরিস্থিতি খতিয়ে দেখতে হিন্দন নদীর পাড় ধরে এগোচ্ছিলেন, তখন কুয়াশার সুযোগ নিয়ে ঝোপের আড়ালে লুকিয়ে থাকা নজিবের কয়েক হাজার বন্দুকধারী সৈন্য আচমকা তার ওপর ঝাঁপিয়ে পড়ে। আকস্মিক এই আক্রমণেও মহারাজা সুরজমল বিন্দুমাত্র বিচলিত হননি। তার হাতের তলোয়ার যেন আগুনের ফুলকি হয়ে ফুটে উঠেছিল। তিনি একাই লড়াই করে যাচ্ছিলেন শত শত শত্রুর বিরুদ্ধে। কিন্তু হাজার হাজার শত্রুর গুলি আর গোলার বিপরীতে সেই মুষ্টিমেয় বীর কতক্ষণ আর লড়তে পারতেন? বীরের মতো গর্জন করতে করতে তিনি রণভূমিতে লুটিয়ে পড়েন। কথিত আছে, তার মৃত্যুর পর যখন তার মস্তক নজিব উদ্দৌলার কাছে নিয়ে যাওয়া হয়, তখন নজিব বিশ্বাসই করতে পারছিলেন না যে মহাবিক্রমশালী সুরজমলকে সত্যই হত্যা করা সম্ভব হয়েছে। সেদিনের সেই মৃত্যু সংবাদ যখন ছড়িয়ে পড়ল, তখন গোটা ব্রজভূমি এবং উত্তর ভারত শোকে পাথর হয়ে গিয়েছিল। মহারাজা সুরজমল ছিলেন সেই বিরল যোদ্ধা যিনি ব্রজমণ্ডলের মন্দিরগুলোকে পুনর্নির্মাণ করেছিলেন এবং হিন্দুদের আত্মসম্মান পুনরুদ্ধার করেছিলেন। মথুরা, বৃন্দাবন এবং হরিদ্বারের পবিত্রতা রক্ষায় তার অবদান ছিল অতুলনীয়। তার মৃত্যুতে কেবল একটি রাজ্যের পতন হয়নি, বরং সনাতন ধর্মের এক বিশাল শক্তির অবসান ঘটেছিল।
যে বীরের ভয়ে মুঘল এবং আফগানরা থরথর করে কাঁপত, সেই মহান নৃপতির প্রয়াণ দিবসটি তাই ইতিহাসের পাতায় এক গভীর ক্ষত হিসেবে রয়ে গেছে। আজও যখন পঁচিশে ডিসেম্বর ক্যালেন্ডারে ফিরে আসে, তখন বহু মানুষের হৃদয়ে সেই মহান দেশপ্রেমিক ও ধর্মরক্ষকের আত্মবলিদানের করুণ স্মৃতি টাটকা হয়ে ওঠে, যা আমাদের মনে করিয়ে দেয় এক অপূরণীয় জাতীয় ক্ষতির কথা।